স্বামী, এই নদী পার হলে এই বালুকা রাশি চর দেখা যায়, এই চরের বালুকাতে এমন জায়গা পুঁতি রাখবো দেশের মানুষ কেউ তোমার মার লাশ কেউ কবর খুঁজে পাইবে না। পাট করে রে মারা যায় না, দম নিতে পারে না, ওই খালের মধ্যে মাটি ফেলে দেয়। মাটি দেওয়ার পরে ছেলের কলজেটাকে পেশি যায় রে, কি করলাম আমি, আমার মাটাকে জিন্দাতে মাটি দিলাম। বাজার ত্যাগি দেরি করে আসলে মা ডাকায়, আব্বা বাজারে দেরি করিস না রে, দেশের পরিস্থিতি ভালো না, এখন যদি বাড়ি যাই রে কে আমাকে আব্বা করি ডাকবে রে রে। মা বোনেরা গো, শান্তি কেন নাহিরি দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? আসামতে গজব আসল, হাজার হাজার মমিন কান্দ। আসামতে গজব হইল, হাজার হাজার মমিন কান্দ, বিদিনের জাহালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হবে, আরে পুরুষের দরকার নাই। মেয়েরা বলে স্বাধীন হবে, আরে পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে দে আব্বা কয়। মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়, আম্মা। আছে না কত নারী স্বামীকে হাতের কবজায় নিয়ে নিছে। তোমরা মোর মা মাও কর না তো, আমার ওই ফালাকাটার মধ্যে সবাই আমার আম্মা করি ডাই, তোমার তুই কদম তলা মধ্য কালারের কুটি মা কন বাবা কন, হলে অভ্যেস খারাপ। তো কইছে মোক তো বিয়ের দিন শিখিয়ে দেওয়া খায়, এইবার যদি তোর বাবা তোর সাথে ভাই ঈদের দিন যান, তোর বাপকে আর তোর মাকে আমি আব্বা আম্মা করি ডাই। কাজ ঠিক আছে। তো বেসরা তো হ্যাঁ বিয়ে দিছে, বাপ তো রাজি, মা তো রাজি না আসিল, বেসরা পালে আনছে বউ ভালো। এখন বাপ কইছে যা কি হয়েছে হয়েছে, জামাই যখন পছন্দ করছে বেশি পছন্দ, কিন্তু মাও মানি নেয় নাই। দুই সর মাও হয়েছে, তবু মাও আর আইসি না জামাইয়ের বাড়ি। মা যখন বাপ মরি গেছে, লাস্টের মধ্যে বেটি কাঁদে ফোন, মা মুই কি অন্যায় করছো? মুই তো অপরাধ কম নাই, মুই তো একটা স্বামী নিছু তো হালাল। মা আব্বা মরি গেল, আব্বা আসে জেল, দুইটে বাচ্চার মা হলো মা, একটা দিন আয় মা, বেটির কান্দন মা সহ্য সয়। লাস্টে ঠিক আছে মা যান, আজকে যান, ঠ্যাং জামার বাড়ি কীরকম। লাস্ট স্বামী তো পাগলা, সাদা পাগলা, শোনো কি হল, মোর মা কান্দি টানি আজকে রাজি করাইছ, জীবনে আসি নাই। মোর মা বড় লোকের ছোঁয়া, ছোট মাছ তো জীবনত খায় না, বড় ছাড়া তো কোনো বলাই না। বাজার তাড়াতাড়ি বন্দি বাড়ি যাও, বড় ছোঁয়া মাছ নিয়ে এসো। শ্বশুর কেছে, ও বারে বউ, তোমার মা সমান বড় লোক বারে ছোট মাছ খায় না বড় মাছ খায়। তোমার মার খবর জানেন তোমরা? মুই জানো মোর মার বংশ কত বড়, গোটা আলিপুর শিলিগুড়ি। না তো স্বামী তো পাগলা, যেই গাড়ি নিচে একে একেবারে যে এই বড় একটা মাছ বোল মাছ আনিকা ধ্যাপত করে ফেলে দিছে সব বউর কাছে, এই যে তোর মা আসে, এই যে বোল মাছ কর কর। শ্বশুরি কইছে রে, এই বেটা তো বউয়ের পক্ষে রে, বাপটা মরি গেল মাছ খাইতে খাবার চাইতে চাইতে একটা দিন মাছ খাওয়াইলে আর শ্বশুরি আসবি দেখি আগতে মাছ আনি। কইছে বউ কি হয়েছে? মা এলে করি মাছ তোমার শ্বশুর জীবনে খায়নি মা, এলে মাছ খাবার মন মন কত আতলায় মা, মোক মাছ চাঁদের নাই, মোক এলে করি মাছের মাথা খাবার কত মুখ কলজিয়ে কানছে মাছকে বাবা তখন আনছে, এইটে মাছের মাথা মুখ দেন, আর যতগুলি পিস হবে ফেসু হবে সব তোমার মাক দেন। বলে হ্যাঁ তোমার হে মাথা দেন, খাবে নাহলে ভালো করি। এই করি বউ বারবার বুঝে, মা তোমার মা কত বছর পরে আসবে, আজকে দুই বিয়ে নিরম গল্প হবে, ভুলোতে তোমার মা মাথা দেন না, মাথাটা মুখ দেন মা, আমি দোয়া করি মা। তাই পেঁচ পেঁচান না তো জিতকি থাকো। লাস্টের মধ্যে নতুন বিয়ে নিয়ে যাচ্ছে, ইস জামাইয়ের বাড়ি কয়েক বছর পরে যাচ্ছে, যেই যাচ্ছে কত আদর, কিন্তু এই ছেলের মা বললে কথা না তলে বিয়ে নিয়ে 7টা বাজে মোলাকাত করে, বিয়ে নিয়ে বসো খাও, তাও বিয়ে নিয়ে খায় চা পানি মিষ্টি খায়, তাও কয় বউ কথাটা খেলাছে তো, ভুলোতে মাথা দেন না তোমার মা। ফির মিষ্টি খায়, বউ খেলাছে তো। বেটা কয় রে মোর মা মোর শ্বশুর সাথে এত মিল, ছেলের মা কত তিক থাকা গায়, হ্যাঁ, আর মোর বউ কাকপা লাগছে, বউ খেয়াল আছে তো, মোর বউ উত্তর না দেখে রে, এই ফির কোন বড় লোকের বেটি রে, উইয়ের মার দাম আছে মোর মার দাম নাই। পাক ঘরে দেখো যাই বদমাসি বলতে মোর মাও যাহায় বউ খেয়াল আছে উত্তর দিবে পাস না। লাস্টে কয়েছে স্বামী গোর আখ্যানকে জীবনে মা আসেনি, মোর মা তোমার শ্বশুরই হয়। কলে হ্যাঁ তোমার মা যেটা কথা কবার কয় ওইটা কথা তোমাক কবার কয়, জানে মোর দ্বারায় কইলে লজ্জাতে মরি যাবেন, এই মাও খাবার না তোমারও খাবার না।
এলে কবার নয়, তোমার মা কি ছেলে লোক, মাও 12 বছর আসছে, মাছ টাছ খাও, মুইও খাও, তোমরাও খাও, মাও জ্বালা ঘুমেবে মোর মা, তখন তোমার কানও তলা ফুসফুসি ঘুম। পাগলা স্বামী কয় ঠিক আছে, এলা কথাটা আউলে যাবেন না। দুই দুই বিয়ানি বসলেন, খানা আরামে মিষ্টি মাথা খায়া খানা খাইতে বসলেন। আরে মাছের মাথা পাইল না। যখন বিয়ানি দুই বিয়ানি গল্প করে রাত 12টা পার হয়ে যায়, ছেলের শ্বশুরের ঘুম ধরে নিন টোপে, বিয়ানি ঘুম ধরছে, বহুদিন দূর বহুদিন পর হাঁটি আসলাম, বিয়ানি গো রাত পোয়ালে গল্প কর্ম বিছনা করে দাও। ছেলের মা বলে বিয়ানি আমরা গরিব মানুষ, তোমরা ধনী মানুষ, আমার গরিব মানুষের পা তোমার পা লাগবে পায়, তোমরা একলা একনে বিছনা শত, মুই ওই ঘর যে শত। বিয়ানি কয় ঠিক আছে, কারণ গরিব মানুষের পায়ের দোষ বেশি, ঠিক না? ছেলের মা বিয়ে নিয়ে একাই বিছনা ছাড়িয়ে দিলেন। বিয়ে নিয়ে গো কেমন ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, এখন কাপড় দিয়ে গেলেন হয়। ছেলের মা বলে রে বাবা এত ন্যাশনাল মার্কেট থেকে এখন ভালো চাদর আনছে, ঠান্ডা দিনের জন্য মোর কোনো দিন গায়ে উড়াং নাই, বেটির বাড়ি যাং নাই, এখনো প্যাকেটের মধ্যে আছে রে, উইয়ের শ্বশুরের গায়ে দিয়ে দেন, আরাম পাবে রে, খুশি হয়ে যাবে। ওই নতুন চাদর বিয়ানির মাথার টাকি পাও ঢাকিয়ে দিয়ে ওই আলগা ভাঙা রুমে ছেলের মা ঘুমিয়ে ঘুমিয়েতেছে। আয়ের দিকে মেয়ের মা আরামের চাদর পেয়া নাকের গ্যাঙারি উঠছে। স্বামী বলে বউ কতবেলা? ওই যে তোর মা ঘুমাইছে, মোর মাও ঘুমাইছে। বল এলা বল, মোর মা কি বলছে বল। তখন বেঈমান বউ বলে স্বামী গো আপনি গ্রামের প্রধান, আপনি প্রধান, আপনি নেতা, আপনি গাঁও বুড়া, গ্রামের মানুষ তোমাকে সবাই সম্মান দেয়। ও স্বামী এই বয়সে তোমার মা যে কথা কয় মোর দ্বারা তোমাক কবার কয়, স্বামী গো শুনলে মাথা রক্ত পায়ের দিকে যাবে। ও স্বামী তোমার জীবনে গ্রামের মানুষ ডাকবে না, প্রধান করে সম্মান দেবে না। বিবি কোন কথা বলো না, বিবি বল মোর মা কি কথা কয়। ও স্বামী তোমার মা বুড়ে বয়সে কেলেঙ্কার তুলতে চায় কি, তোমার মা এই বয়সে নতুন করি নিকে বসবে চায়, ওই কথা মোর দ্বারা তোমার কবার কয়। জোরখন নাউজুবিল্লাহ।
কি বলে? হ্যাঁ, ডেইলি কয় মোক বউ খেলাছ তো, ওই কথাটা তোমাক কবার কয়। বুদ্ধি, বুদ্ধি মানে সম্মান শেষ করবেন। বুদ্ধি দে, বুদ্ধি মোটাই মুই যেটা কম তোমরা শুনবেন, তোমার সম্মান থাকবে, গ্রামে মানুষ তোমাকে ইজ্জত দিবে। বুদ্ধি কি? কা বুদ্ধি, তোমরা বস্তা একটা আনো, মিহান রশি নেন, তোমার মা ঘুমেছে না, এমন তো টুটি বান্ধব, বস্তা ঢুকিয়ে জন্মের মতো নদী ভাসি দেবো, নদী নদী চলে যাবে, তোমারও সম্মান বাড়বে, মোর ইজ্জত বাড়ি যাবে, তোমার গ্রামের মানুষ সবাই বিচার আদালতে ডাকবে। পাগলা স্বামী কয় ঠিক আছে, বস্তা নিয়ে আসলাম, তুমি রশি নাও। পাগলা স্বামী যখন বস্তা নে, বউ মুসুর মুসুর করে হাসে রে, বিবি রে ঘরের লাইট অফ করে দেব, আমি বস্তা ঢুকের সাথে রশি আনি দিবা, এমন জোরে কাল্লায় বান্ধব ছটপট করতে পারবে না। বেঈমান বিবি রে, পাগলা স্বামী ওই ঘরে লাইট অফ করে দিয়া এমনভাবে বস্তায় ফস করে ধরলো, টুটিটা রশি দিয়ে বাঁধলো, পেকিন করিয়া গালার মধ্যে নিয়া মাথায় করে ভালো করে নিয়ে নদীর কিনারে যায়। বউ মুস্কি মুস্কি হাসে রে পাগলা স্বামী, যেটাই বলি সেটাই শুনিস, যা জন্মের মতন আজকে বিধেই দিয়ে দে। স্বামীকে যখন আগে আগে যায় নদীর কিনারে দুইজনে এত রাইত্রে, মনে মনে বেঈমান বিবি বলে, স্বামী গো নদীতে ভাসি দেওয়া যাবে না, রাত পোয়ালে যদি ভাসি উঠে গ্রামের নেতারা বলবে রে কালকে তোর মা ভালো মানুষ দেখলাম, আজকে নদীতে কেন ভাসি গেল, সাক্ষী প্রমাণে ধরা পড়ে যাও। স্বামী গো জেলের ভাত তোমারও খাইতে হবে, মোরও খাইতে হবে, নদীত ফেলে দেওয়া যাবে না, নদীতে কম পানি আছে। আর স্বামী এই নদী পার হলে এই বালুকা রাশি চর দেখা যায়, এই চরের বালুকাতে এমন জায়গা পুঁতি রাখবো দেশের মানুষ কেউ তোমার মার লাশ কেউ কবর খুঁজে পাইবে না। স্বামী যা কয়, স্ত্রী যা বলে স্বামী তাই করে। নদী পার হলেন, নিয়ে যে বিশাল এক চর বালুকা রাশির ময়দানে নিয়ে যে খাল গর্ত করা শুরু করলেন। স্বামী তো গর্ত খুঁড়ি না, স্বামী গো এই খাল খোঁড়েন। পাগলা স্বামী খাল খোঁড়ে, বস্তার ভিতরে মা আছে, বস্তাটা যখন খালের ভিতরে ফেলে দেয় ছটপট করে রে মারা যায় না, দম নিতে পারে না। ওই খালের মধ্যে মাটি ফেলে দেয়, মাটি দেওয়ার পরে ছেলের কলজেটাকে পেশি যায় রে, কি করলাম আমি, আমার মাটাকে জিন্দাতে মাটি দিলাম। বাজার ত্যাগি দেরি করে আসলে মা ডাকায়, আব্বা বাজারে দেরি করিস না রে, দেশের পরিস্থিতি ভালো না, এখন যদি বাড়ি যাই রে কে আমাকে আব্বা করে ডাকবে রে রে। বউ মুচকি মুচকি হাসে, স্বামী চোখের পানি ফেলে কান্দে। স্বামী বলে, বিবি রে, তোর কথা মতে আমার মাকে জন্মের বিদায় দিলাম। এ বিবি রে, আজ থেকে আমাকে রে আদর করবে রে? ও বিবি কি আদর করবে? বেঈমান বিবি বলছে, স্বামী গো, তোমার মা থেকে আমি দুই গুণ বেশি আদর করবো, বাড়ি দিকে চলো। বেঈমান বিবি মুস্কি হাসে রে, নদী পার হয়, ছেলে পার হতে পারে না, কান্দে, মা কোন স্তরের মাঝে তো পুঁতি আসলাম রে বাড়িতে দেখি কাক ডাকবো, ছেলে বাড়ির দিকে যায়, বিবি মুস্কি হাসি দিয়ে ঘরে যায় ঘুমায়, ছেলে আর ঘরতে ঘুমাইতে পারে না, হাইরে ঘরে যায় না, আগিনাতে গোঠায় রাতে কান্দে, মা মা করি কান্দে রে, সারা রাত ছেলে ঘুমাইতে পারে না। এই মা আমি জনমের মধ্যে বিবির কথা মতে হারাইলাম। মা গো, আজ থেকে আমি কাকে আম্মা করে ডাকবো গো? মা, ছোটকালে আব্বা হারাচ্ছি মা, তোমার ভালোবাসা এত বড় হইলাম, আজকে বিবির কথা মতে মা তোর মায়া পরিত্যাগ করলাম। মা, মা আমি কি ভুল করলাম? মা আমি কেমন করে এই বাড়িতে ঘুমাবো? ছেলে কান্দে রে, দুই চোখের পানি বুক ভেজে যায়। মারব তো জরুরি, এই জগতে আপন জন নাই গো রে, মধ্যকালার কুটি বন্ধু রে, খবরদারে পুন্ডি বাড়ির যদি কোনো অ্যাক্সিডেন্ট পায় মা খবর, যে পুন্ডি বাড়ি বাঘ দিয়ে অ্যাক্সিডেন্ট হলো একটা যুবক, তুমিও পুন্ডি বাড়ি গিয়েছো, যতক্ষণ আব্দুর রহিমের খবর মা অন্তরে আসে নাই অতক্ষণ মা ছটফট করবে, কি অ্যাক্সিডেন্ট হলো রে এ গোলাপ, হে আব্দুর রহমান দেখ আমার মালিক অ্যাক্সিডেন্ট হলো না কি রে। মা যদি কালীবাড়ি অ্যাক্সিডেন্টের কথা খবর পায় রে, কদম তলায় অ্যাক্সিডেন্ট হচ্ছে রে তোমার মানিক, মা কেউ আটক করতে পারে না রে। মা সুদায় তোর মানে রে হাই রুটের দিকে আমার মানিককে দেখতে দাও গো।
আজকে সেই সমাজের মারা কত কষ্ট পড়ে আছে রে বন্ধু। খবরদার খবরদার, আল্লাহ রসুলকে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলল, ওগো নবী, পৃথিবীর কোন আমলটা আল্লাহর কাছে প্রিয়? কুলতু সুম্মাই। নবী বলল, ওরে আব্দুল্লাহ মাসউদ, আল্লাহ নবী বলল, কানা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সব চাইতে বড় আমল। যুবক খবরদার রে, ওই বাপটার মনে দুঃখ দিস না রে। ওই বাপ যদি কষ্ট পায় রে যুবক, কোটি টাকার মালিক হলো, জীবনে শান্তি পাবা না। আল্লাহ বলছে, বান্দা আমার ইবাদতের পরে, আল্লাহ বলে ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদানি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। আজকাল 90% যুবক আছে রে, বিবির কথা শুনি মা দুঃখ দেয়, বাবার মনে দুঃখ দেয় রে। মধ্য কালারের কুটি বন্ধু, খবরদার খবরদার, বাড়িতে যাসি রে, আজকে বাড়িতে যায়া ওই মাটার কাছে তুই ক্ষমা চাস, ক্ষমা চাস। ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। ওই যুবক মা মাটি দেওয়ার পরে নিজের মা না কাক মাটি দিলেন নিজে বুঝলেন না, ঘরের ভিতরে কান্দে রে মা করি, মা জালগা রুমে ঘুমাইছে, ওটা তো ইনি জানে না। যেরকম সুবহানাল্লাহ, ইনি তো জানে না, বা ওই রুম থেকে চটকি উঠছে রে, আমার বেটা এত রাতে কান্দে কেন? ওই ঘরে শ্বশুরি ঘুমাইছে, বেটা কেন কান্দে? মাও কত ঘরের ভিতর দিয়ে দৌড়ি আসিয়া বলছে, বাবা কান্দিস কে, কান্দিস কে? মা তোমরা চিন্তাতে মাটি দিল, মা কেমন করে আসলি রে মা, কেমন করে আসলি? কে মা তো কবর তাকে কোলে দিল। মা বলছে, বাবা তুমি স্বপন পালি নাকি? না মা, আমি নিজ হাতে মাটি দিলাম, নিজ হাতে কবর খুললাম। মা বলছে, বাবারে তুই এটা স্বপন দেখিয়েছ। ছেলে বলছে, মা মা তাহলে এই বিছনার কায় আসিল? কয় তোর শ্বশুরি। কি শ্বশুরি নিয়ে গেছ? তাহলে শ্বশুরি কাল্লা চিবি ধরে গেল। কি রে শ্বশুরি তাহলে পতি তুলো? কইছে বাবা এটি তো না কায়েম, তো শ্বশুরি কই? মা পরে কই। যেরকম সুবহানাল্লাহ। লাস্টের মধ্যে বাবা তো শ্বশুরি কই? মা তো পরে কই। কার গোড়া কাই খরে, যার যার গোড়া তাই তাই খরে।